পাঁচ টাকা খেতে দেবো এমনটি টিফিনের ব্যবস্থা কোথাও করা হয়নি বিগত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা সকলে লক্ষ্য রেখে যে লক্ষ্য করেছি যে সেখানে মানুষগুলো নিজেদের গাড়ির পয়সা খরচা করে যেখানে বলেছে পাগলের মতন সেখানে ছুটে গিয়েছে অর্থাৎ বাংলার জমিনে সত্যি করে জননেতা যদি বলতে পারা যায় ব্যক্তিগত নামটা থাকবে অন্য কেউ নয় সেটা পিজ্জাদা আব্বাস সিদ্দিকি ভাই যান ভাই আমার দোস্তের আমার আমি আপনাদের কাছে বলি কেন কোন রাস্তা চলতে গেলে কোথাও হাঁটতে গেলে কোথাও পৌঁছাতে গেলে গন্তব্যে যেতে গেলে একজন রাহাবারের একজন গাইডের দরকার আছে না নাই একজন গাইডের দরকার আছে এই গাইডটা কাকে বাঁচবো সেটা আগে সঠিক নির্ণয় করতে হবে যদি আমরা সেটা সঠিক নির্ণয় করতে না পারি তাহলে আমাদের চলার পথটা ভুল হয়ে যাবে ইমামে আজবাবা আনিকা হুজুর আমার তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ওই সময় একটা ছোট বাচ্চাকে দেখে উনি বলেছিলেন বাবা রাস্তা দিয়ে একটু সাবধানে হাঁটো কেননা রাস্তাটা পিচ্ছিল আছে স্লিপ আছে তুমি পড়ে যেতে পারো ইমামে আজবাবা আনিকা হুজুরের কথা শুনে বাচ্চাটা বলেছিল হুজুর আমি ছোট মানুষ আমি পড়ে গেলে আমি একা পড়ে যাব। আমাকে বলতে হবে না আমি সাবধানে হাঁটবো পড়ে গেলেও ক্ষতি নেই আপনি সাবধানে হাঁটুন কেননা আপনি পড়ে গেলে গোটা কম পড়ে যাবে এজন্য মুসলিম কমিউনিটির মধ্যে বিগত দিনে আমরা এমন এমন নেতা খুঁজেছি এমন এমন নেতার পিছনে সময় দিয়েছি এমন নেতাকে বেছে নিয়েছি যারা কিছুদূর যাওয়ার পরে নিজেরাও পড়েছে গোটা কমিউনিটিকে ফেলেছে এজন্য দু হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দিয়ে আব্বাস সিদ্দিকি ভাইজান যে নেতৃত্ব দিচ্ছে আজ রেখে পতিকা কদম বেছে বেছে ভেড়ার কার রে আজ মনে হয় অন্য কারোর জন্যে ভাই আবার সেদিনকে পিছনে জানার দরকার আছে না ভাই আমার তো আমার আমি নেতার কথা কেন বললাম কেন আমাদের আগামী দিনে চলতে গেলে আগে নেতা নির্বাচন করতে হবে আগে নেতা বাঁচতে হবে আমি জানি বহু মানুষ বহু কথা বলে বহু মানুষ বহু কথা বলে অনেকে ছোট বাচ্চা হিসাবে চিন্তা করে বাচ্চা ছেলে কি করবে কি নেতৃত্ব দেবে বাচ্চা ছেলে কি করবে কি নেতৃত্ব দেবে বিগত দিনের ইতিহাস ঘাটলে বোঝা যায় আপনারা জানেন একটা বিষয় ভাই জানেন এমনি করে সংগঠনের পরে গুগলি চচুরার মাদ্রাসাটাকে বন্ধ করে দিয়েছিল হুগলি চচুরা মাদ্রাসা খোলার জন্য অনেকে প্রতিবাদ জানিয়েছিল কিন্তু সে প্রতিবাদ করে আবার সে নেতা বিক্রি হয়ে যায় প্রতিবাদ করে আবার নেতা বিক্রি হয়ে যায় কিন্তু যখন আবাস সিদ্দিকি ভাইজান লাগলেন ফুরফুর হালে সুন্নাতুল জামাত যখন লাগলো ও জায়গায় প্রতিবাদ করে এক দিন দুই দিন তিন দিন মিটিং আমরা গিয়েছি সর্বশেষ ভাইজান বলেছিল আজকে যদি এই মাদ্রাসা তালা খুলে না দেওয়া হয় এখান থেকে অবস্থান করব বাড়ি কেউ যাবে না যদি পুলিশ গুলিও চালায় লাঠিও চালায় বুকে গুলি খাবো কিন্তু আব্বাস সিদ্দিকি এখান থেকে ওইখানে ওই মাদ্রাসা তালা খুলে বাড়ি যাবে বাধ্যতামূলক সরকার সেই দিনে ওই মাদ্রাসা তালা খুলে দিয়েছিল এবং আহলে সুন্না তুল পক্ষ থেকে আব্বাস সিদ্দিকী ভাই যার ওই মাদ্রাসায় নামাজ পড়ে বার হয়েছিল এটা শুনে বলা যাবে না সুবহান ভাই আমার দোস্তরা আমার আমি আপনাদের কাছে বলতে চাই এজন্যই লড়াই আমাদের সকলের লড়াই কিন্তু আমি সর্বপ্রথমে নেতার কথা এই জন্য বললাম এমন নেতা আমাদেরকে চুজ করতে হবে যেটা বিক্ষিপ্ত না হয় কেন মুসলমানদের আমাদের মুসলিম কমিউনিটি বড় দোষ হলো কিছু মানুষ নিয়ে কলকাতার রাজপথে উঠলেই এসি ঘর থেকে তার জন্য আসে বাবা চুপ হয়ে যাও কত লাগবে কি লাগবে বলো আর যারাই নেতৃত্ব দেয় তাদের কোনো ফাউন্ডেশন থাকে তাদের কোনো মাদ্রাসা থাকে তাদের কোনো মিশন থাকে ঠিক মতন ওখান থেকে পুষিয়ে নেয় ব্যাস সব ঠান্ডা হয়ে যায় কে মা আজাই না ভাইjama dustiramal আমি আপনাদের কাছে বলছি বিগত দিনের প্রতিবাদ আজকের প্রতিবাদ আপনারা দেখছেন নিঃসংเดহে পূর্ণ বা বাহলে সুন্নাতুল জামার সংগঠনের প্রতিবাদে যখন নেবেছে এই শেষ ছাড়বে ঠিক না ভুল এই শেষ থেকে ছাড়বে কারণ আমরা विरुদন্ড সব থেকে বড় বিষয় হলো গায়ের জোর পাওয়ার অন্য কিছু নয় মুসলমানের জন্য আসল ক্ষমতা হলো এই ইবালি পাওয়ার যতক্ষণ পর্যন্ত মানি পাওয়ার থাকবে আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা ঝুঁকাবে না আর যে মাথা আল্লাহ সামনে ঝুঁকবে ওই মাতা তুমি আর কোনো গ্রেপ্তারের সামনে পারে না একটু ছোট বেলা যাবে আমার সময় সংক্ষেপ আমি আপনাদের কাছে বলতে চাই বর্তমান ভারতবর্ষের জমি মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে ঠিক বলছি না ভুল বলছি ভারতবর্ষ থেকে মুসলমানের নাম নিজেরা মিটিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে কিন্তু আমি বলতে চাই তাদের কাছে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ এই দেশটা গণতান্ত্রিক আমি আপনাদের কাছে দুটি কথা বলবো আমি আপনাদের কাছে এতক্ষণ বলতে দেখেন অনেক অনেক সময় অনেক জায়গায় দেখা যায় অঙ্কন প্রতিযোগিতা হয় আঁকা প্রতিযোগিতা হয় দেখেছেন এই আঁকা প্রতিযোগিতায় কোনো বাচ্চা যদি আঁকতে বসে সেটাকে বলা হলো তুমি সমাজের দৃশ্য আঁকো দৃশ্য আঁকো গাছপালা গাছ এখন কোনো বাচ্চা যদি আঁকতে গিয়ে গাছ আঁকলো পাখি আঁকলো সূর্য আঁকলো আকাশ আঁকলো ফুলের রঙ অনেক সময় অনেক রকম রঙ হয় তার তালার দিয়ে করছিল জেলুয়া কালার যে এঁকেছে তার পয়েন্ট বেশি দেবে যে সব রাঙিয়ে তুলেছে তার পয়েন্ট বেশি দেবে রং দিয়ে যে রাঙিয়ে তুলেছে তার পয়েন্টটা কি দেবে কেন এটাই হলো পরিবেশ আল্লাহ দিও তো যেটা পরিবেশ তৈরি করে দিয়েছে সেই পরিবেশের রংটা বিভিন্ন রং দিয়ে সুন্দরভাবে করে উঠেছে আর আজকের কিছু আвал আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে জানেন সরকার এই ভারতবর্ষের এই বিগত দিন থেকে ভারতবর্ষের বিভিন্ন রং বিভিন্ন ধর্মে সমন্নায়ে সুন্দরভাবে চলছিল 14 সাল থেকে আসার পরে গোটা ভারতকে বিক্রি করছে কোথাও নষ্ট করছে কোথায় দাঙ্গা লাগাচ্ছে আর বিশেষ করে মুসলিম কমিউনিটির উপরে বারবার হামলা চালাচ্ছে এজন্য আজকে এই ভারত ভারতবর্ষকে সুন্দর ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নামার প্রয়োজন আছে নয় আছে না নয় একটা পাগল আছে আমাদেরই রাজ্যে আমি নাম করেই বলছি সুরেন্দ্র বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙে চাল পড়েছি বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধ করতে যাবে একটা বাচ্চা ছেলেকে যদি আমাদের জিজ্ঞাসা করা হয় ভাই ভারতবর্ষ কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে জন্য চিন্তা করতে হবে এরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি আমার বড় চাচাচার একটা কথা বলে যে ভারতবর্ষ আর বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যদি কোনোদিন যুদ্ধ করার কথাটা বলে এটা বলো তাচ্ছিল্যের বিষয় হাস্যকর বিষয় কিছু করতে হবে না ভারতবাসী যদি ওদের দেশের পথে হেঁটে চলে যায় তাতেই শেষ হয়ে যাবে গুলি বোমা বারুদ কিছুই লাগানোর দরকার নেই তারপরও একটা চ্যানেল আছে আর বাংলা রিপাবলিক বাংলা বলি যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে মধ্যে বসে সুস্থ অবস্থায় বসে না সুস্থ অবস্থায় বসে না সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পাই নতুবা চান্স পেতো না এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করার দরকার আছে যে পশ্চিম বাংলার অন্তত এই চ্যালেঞ্জটা চলবে না এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে এর মতন সাম্প্রদায়িক এর কোনো না কোনো চ্যানেল আমাদের দেখা নাই এই চ্যানেলটার বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে একটা গল্পের কথা মনে পড়ে যায় যে বারবার যে গল্প দেখাচ্ছে গাদার সঙ্গে বাঘের দুটো কথা হচ্ছে গাদা বলছে ঘাসের রং নীল বাঘ বলছে সবুজ এইভাবে দুজনের তর্ক হয়েছে গাদা বলছে ঘাসের রঙ নীল আর বাঘ বলছে সবুজ তর্ক হয়েছে দুজনের বিচার দিয়েছে বোনে রাজা সিংহর কাছে বিচারে যাবার পরে সিংহের কাছে যখন বিচারে গিয়েছে সিংহ বলছে কি হয়েছে বলছে না আমি বাঘ বলছে আমি বললাম ঘাসের রং সবুজ আর গাধা বলছে নীল এটা নিয়ে তর্ক হয়েছে তাই আপনার কাছে বিচার দিতে এসেছি বাঘ কোনো কথা না শুনে বাঘের কোনো কথা না শুনে সিংহ এক কথাই বলে দিল যা তুই জঙ্গল থেকে বেরিয়ে যা এক মাস ব্যাপী তুই জঙ্গলে ঢুকবি না তোদের কোনো বিচার নাই এক মাস ব্যাপী জঙ্গলে ঢুকবি না যা চলে যা এক মাস পরে যখন বাঘ ফিরে এসেছে সিংহের কাছে জিজ্ঞাসা করছে যে আপনি আমাকে তাড়িয়ে দিলেন বিচার করলেন না গো যে তোর কাছে বিচার করব কি তুই গাদার সঙ্গে তর্কে কিছু এটাই হচ্ছে তোর সব থেকে বড় অন্যায় হয়েছে গাদার সঙ্গে পার্কে যাওয়া চলে না তোর এটা বড় ভুল হয়েছে এই জন্য তাড়িয়ে দিয়েছিলাম আমিও জানি ঘাসের রং সবুজ কিন্তু বা হয়ে তুই ঘাট গাদার সাথে তর্কে গেছি এটা তোর বড় অন্যায় হয়েছে আর আমি মনে করি ভারতবর্ষের জমিনে বসে যে চ্যানেলগুলো বা বাংলাদেশের সঙ্গে যুদ্ধের কথা বলছে এরা ওই গাদের সঙ্গে যুদ্ধ করার মতো গাদার সঙ্গে তর্কে জড়ানোর মতন হচ্ছে এদের জন্য বিচার নাই এদের ঘাট ধাক্কা দিয়ে নিয়ে করার প্রয়োজন হবে না এই আমি আপনাদের কাছে বলতে চাই যে বিভিন্ন রকম ভাবে আমাদেরকে মুসলিম কমিউনিটিকে বিশেষ করে চাপার চিন্তা চলছে মসজিদের তলায় মন্দির খোঁজার চেষ্টা চলছে নানান রকম ভাবে হেনস্থা করছে এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই আমাদের সকলকে মাঠে নামার রাস্তায় নামার দিন চলে এসেছে সঠিক নেচার নেতা বিচার করে সঠিক নেতা বিবেচনা করে আমাদেরকে সেই রাস্তায় প্রতিবাদের রাস্তা ধরতে হবে এই জন্য আপনারা তৈরি আছেন তো সকলে এটা হাত তুলে বলেন না রাইতে ভিড় না রাইতে ভিড় না রাইতে

অনুষ্ঠান করার জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে যাদের একান্ত সহযোগিতায় আমরা এই কর্মসূচি পালন করতে পেরেছি সাউথ স্টান রেলওয়ে কোলাঘাট শাখা আই ও ডব্লিউ এবং পি ডব্লিউ আই মহাশয়ের সহযোগিতা সেই সঙ্গে কে এস এ ক্লাবের সম্পাদক মহাশয় এবং কলাকা নজরুল ব্যবসায়ী সৈক হোসেনের সহযোগিতায় আসে যে আমরা সভাটা সুষ্ঠুভাবে এখনো পর্যন্ত পরিচালনা করতে পারছি আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা যাপন করি এখন আপনাদের জন্য বক্তব্য রাখবেন এখন